আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি বাংলা অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী সিটির হাট। তো রাজশাহীর সিটির হাটে বিভিন্ন ধরনের গরু এবং মহিষ আমদানি হয়। তো কিভাবে আমদানি হয় এবং কোন গাড়িগুলোতে সেই গরু এবং মহিষগুলো আসে সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি এবং প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু রপ্তানিও হয়ে থাকে। তো এটা সকালবেলার চিত্র। এই চিত্রের দ্বারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত গরু এবং মহিষ আমদানি হয় এই হাটে। তো যারা এই হাটে আসবেন অবশ্যই অবশ্যই কিন্তু বাস এবং ট্রেনে কিন্তু আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এই হাটে কিন্তু আসতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর রং বেরঙের কিন্তু গরু এবং কত সুন্দর রং বেরঙের মহিষ কিন্তু এখানে আমদানি হয়। তো এখানে মোটামুটি সাদা মহিষ এবং কালো মহিষ আমদানি হয়ে থাকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গরু, গাভী এবং বাছুর এবং দুধের গরু এবং আরও বিভিন্ন ধরনের গরুর কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আসছিলাম আজকে এই রাজশাহী সিটির হাটে। তো রাজশাহীর সিটির হাটে দেখতে পাচ্ছেন মহিষগুলো কত সুন্দর ভাবে কিন্তু গাড়িতে, তো এগুলো কিন্তু নামানো হবে, তারপরে কিন্তু সুন্দরভাবে সাজানো হবে। তো সেখান থেকেই কিন্তু অনেক সময় বিক্রি হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যারা এই হাটে আসবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে তারপরে কিন্তু ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে জড়িত থাকবেন। তো প্রিয় বন্ধুরা, নিজ নিজ দায়িত্বে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের টাকা পয়সাগুলো সংরক্ষণে রাখবেন। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে চোর, তারপরে দালাল, তারপরে আরও অনেক সমস্যা হতে পারে, কারণ যেহেতু বড় হাট, তো বিশাল বড় হাট, এই হাটে কিন্তু এরকম ধরনের সমস্যা হতেই পারে। তো তাই সবসময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে আপনি হয়রানি এবং ক্ষতির সম্মুখে আপনারা না পড়েন। তো প্রিয় বন্ধুরা, আমরা আসছিলাম দুইজন, তো আপনারাও কিন্তু দুই তিনজন আসবেন, একা একা কেউ এই হাটে আসার চেষ্টা করবেন না যদি বাইরে থেকে আসেন। আর যদি এলাকার হন তাহলে কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনারা দেখে তারপরে সব কিছু দশটা না একশোটা না এক হাজারটা দেখে আপনারা একটা কিনতে পারবেন, সেরকম কিন্তু পরিস্থিতি এখানে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বলদ গরুর আমদানিও হয় এবং ষাঁড় গরু, তারপরে আরও বিভিন্ন ধরনের গরু, ঠিক আছে, আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো এখানে ইন্ডিয়ান জাতের, তারপরে হচ্ছে পাকিস্তানি জাতের, তারপরে আরও বিভিন্ন জাতের ভালো ভালো গরুর কিন্তু আমদানি হয়ে থাকে। তো তাই আপনারা যারা এই হাটে আসবেন অবশ্যই সুন্দরভাবে দেখে শুনে তারপর ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে জড়িত হবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটা সবসময় কিন্তু আমরা চেষ্টা করি বিভিন্ন হাটে যাওয়ার জন্য। তো আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।